দেখো আজকে একটা খাবার নিয়ে চলে আসলাম। নানা রকম সেই রান্না, মাছ তরকারি, ডাল সবই কিছুই হয়। হুম, আজকে একটা রান্না করতে আসলাম, সেটা হচ্ছে কলা দিয়ে মালপোয়া। ঠিক আছে, কলা দিয়ে মালপোয়া করছি। আর সেটা হচ্ছে তোমার তেলটাকে সর্ষের তেলেই করছি আজকে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে, এর জন্য ব্যাটার তৈরি করেছি। দেখো কীরকম, তোমার হচ্ছে নারকেল কোড়া, চিনি, সুজি আর হচ্ছে তোমার দুধ। দুধ দিয়েছি যে দেখো পাশেও আছে, দেখতেই পাচ্ছ। হুম, দুধটা দিয়েই পুরো ব্যাটারটা তৈরি করা হয়েছে, কোনো জল ফাইল নেই। হ্যাঁ, সুজি মানে দুধের সঙ্গে মিক্স করে রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে সুজি তো একটু ফুলবে, তাই না? আর সুজি ময়দা দিয়েছি, সুজি ময়দা, কলা, চিনি, নারকেল কোড়া, আর দিয়েছি ঘি। আর হচ্ছে ঘিটা দিলাম কেন, ঘিটা দিলাম একটুখানি, দারুণ সুন্দর ভাজলে পরে ফ্লেভারটা সুন্দর আসে। হ্যাঁ, দিয়েছি ঘি, আরও একটু দিয়ে দিলাম। আর দিয়েছি তোমার এলাচ গুঁড়ো, মৌরি দিয়েছি তার সাথে একটু। দেখো যে কোনো খাবারই স্বাদ পেতে গেলে তো কিছু জিনিস অ্যাড করতেই হয়, তাই না? এবার হচ্ছে তোমার এটার ব্যাটারটা দেখো, দেখেছো এরম থিকনেস আসবে। থিকনেসটা আসলে পরে তোমার ব্যাটারটা হ্যাঁ ঠিক আছে, ওকে। এবার হচ্ছে ভাজবো আমি, এদিকে নিয়ে আসলাম। কে কে পছন্দ করো, এই যে দিচ্ছি এবার, দেখো দিলাম সবে একটা, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম প্রথমে। হ্যাঁ, ভালো মন্দ সেটা তোমাদের তো বলতে পারবো না যে তোমরা বলো, কারণ খেয়ে বলা যায়, না খেয়ে তো আর বলতে পারবে না, তাই না? এই জন্য হচ্ছে তোমাদের কার কার পছন্দ মালপোয়া একটু কমেন্ট করে জানিও, বলো। কলার বড়াটা করলে কি জানো তো, বড়াটা খুব সফট হয়, একদম সফট, মানে কি বলবো, যেটা হচ্ছে তোমার চালের গুঁড়ো আর সুজি দিলে হ্যাঁ শক্ত হয়ে যায়। আমি আজকে চালের গুঁড়োটা দিইনি, কলাটা দিলাম এই কারণেই, কলাটা দিলে পরে না বড়াটা বেশি খেতে ভালো লাগে। একবার কলা দিয়ে মালপোয়াটা করে দেখো, তার সাথে অবশ্যই নারকেল কোড়াটা পারলে পরে দেবে। নারকেল দু কোড়া দিলে পরে আর একটু টেস্ট হয়। ঘি দেবে, ঘিয়ের যে একটা সেন্ট আছে না, হ্যাঁ যদি ভালো ঘি হয়। দেখো আমাদের বাড়ির তৈরির ঘি, হুম আমরা আমাদের একটু সেন্টটা আমরা বেশি ভালোই পাই, কারণ হচ্ছে কেনা ঘিয়ে আজকাল সব সময় পাইল থাকে, হ্যাঁ সেটা আমরা জানি, কারণ আমাদের আজকের থেকে ঘি জ্বালাই না, আমাদের বহু বছর ধরে ঘি জ্বালানো হয়। হুম, ঠিক আছে। এবার হচ্ছে এই বড়া, এই মালপোয়াটা বড়া বড়া খালি করছি আমি। মালপোয়াটা তুলে দিলাম। একটু লালচে লালচে করে ভাজলে কি ভালো লাগে খেতে, যে যেমন ভাজে, অনেকে সাদা সাদাই ভেজে তুলে দেয়। হুম, আমার আবার এই জিনিস এরম টাইপের জিনিসটা হলে ভালো লাগে। ঠিক আছে, তোমাদের বড়াটা দেখাবো পরে হাত দিয়ে যে কতটা সফট হয়েছে। ঠিক আছে, করে দেখো, কলা দিলে সব সময়ের জন্য দেখবে দেখবে তালের বড়া যখন তালের দিনে অনেকে তো তালের বড়া খায়, সে তালের বড়া সবসময় কলা দিয়ে করে দেখবে, তালের বড়া হচ্ছে খুব সুন্দর। বাসিটা যেটা হয়, তুমি যদি ফ্রিজেও রেখে দাও, হ্যাঁ বাসি, সেটাও পরের দিন তুমি খাবে, দেখবে সুন্দর তোমার একদম নরম, শক্ত হয় না। দেখেছো কি সুন্দর ফুলছে? একটু কমিয়ে দিলাম গ্যাসটা, কারণ কি ধীরে ধীরে ধীর আছে সুন্দর বাড়িয়ে নিয়ে ধীর আছে সুন্দর করলে পরে সেটা ভালো হয়। ঠিক আছে, গরম হাত দিতে পারছি না, এটা যে গরম তোমাকে ছিঁড়ে দেখাবো, তোমাদের দেখাতে পাচ্ছি না। প্রতিটা মালপোয়া দেখবে এরকম করে ফুলে উঠছে, দেখেছো? এই কটা ভেজে তুললাম তিন চারটে, এই যে দেখেছো? কে কে খাবে চলে এসো। একটা জিনিস খারাপ লাগে, তোমার হচ্ছে ছেলে আপাতত ঘরে নেই, মানে ও মেসে, আর পড়াশোনার কারণে ও মেসে থাকে তো। আর যখনই কোনো খাবার ভালো মন্দ করি ওর কথা বিশেষ করে মনে পড়ে। আর মেয়ে তো শ্বশুরবাড়ি, ওরা কাল একটু বেড়া বেড়াতে যাবে, যার জন্য যে পাঠাবো করে তার উপায় নেই। যাই হোক পরে আসলে করে পাঠাবো। আমি মাঝে মাঝে যেটাই ইচ্ছে হয় যে আমি খেয়েছি, মেয়েকেও তাহলে একটু করে পাঠাই করে পাঠাই, কারণ নাতি ভালোবাসে এসব। ঠিক আছে, ও তো করেই। আমি গেলে পরে বলবে মা আমাকে একটু করে দাও, বা আমি এই ঠিক করে দিচ্ছি, তুমি আমাকে ই করে দাও, আমি ভাজছি। ও নিজেই করে, কিন্তু আমাকে বলে যে তুমি এটা একটু দেখিয়ে দেখিয়ে দাও, আমি একটু করি। ও নিজেই চোখোশ সব কিছুতেই।
ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কমেন্টে জানিও কার কার ভালো লেগেছে আর কার কার ভালো লাগেনি, ঠিক আছে? যদি আমার কথায় কেউ কোনো রকমভাবে একটু মনে খারাপ লাগে, তার জন্য আমি কিন্তু সত্যিই তোমাদের কাছে সরি বলছি। হুম, কেউ আমার কথায় কষ্ট পেও না বা খারাপ লাগার মতন আমি তো কিছু বলি না, যাই হোক তার জন্য যদি বলে থাকি তোমাদের মনে যদি কোনো প্রকার কষ্ট লেগে থাকে, দিয়ে থাকি আমি, তার জন্য ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। ঠিক আছে, রাখছি। হ্যাঁ।